আজকে 17ই নভেম্বর 2024 সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। এখন রাত প্রায় 11টা। এত রাতে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার কারণ হলো, একটি সংবাদ আমার নজরে আসলো এবং আমি মনে করছি এই নিউজটা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর, বাংলাদেশের অর্থনীতির উপর এবং বাংলাদেশের উপরে একটি বিশাল প্রভাব আসতে পারে। গত অনেকগুলো পর্বে আমি একটি কথা বারবার তুলে ধরেছি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশের উপর বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হতে পারে। এই বিষয় এবং সব বিষয়ে আজকে আলোচনা করব। আজকে থাম্বনেলে যা লিখেছি, ভয়ংকর ষড়যন্ত্র, বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ট্রাম্পের প্রতি ভারতীয় আমেরিকানদের। আসুন আমরা নিউজগুলো পড়ে শুনি, তারপর আলোচনা করছি। আজকে বাংলাদেশের টিভি চ্যানেল সময় টিভিতে একটি নিউজ এসছে। এটি এসছে 16ই নভেম্বর। সেখানে তারা লিখেছে, বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ভারতীয় আমেরিকানদের জোর তদবির। বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপসহ পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে পৌঁছাতে জোর চেষ্টা তদবির চালাচ্ছেন ভারতীয় আমেরিকানরা। তারা বাংলাদেশের উপর পদক্ষেপ নিতে ট্রাম্প প্রশাসন ও মার্কিন কংগ্রেসকে কাজে লাগাতে চাইছেন। শনিবার 16ই নভেম্বর সংবাদ সংস্থা পিটিআই বরাতে এ খবর জানিয়েছেন এনডিটিভি। বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভারতীয় আমেরিকানদের যে যোগাযোগ চেষ্টা, তার নেতৃত্ব দিচ্ছেন ভরত বড়াই নামে একজন চিকিৎসক। তিনি যুক্তরাষ্ট্রের ভারতীয় কমিউনিটির একজন প্রভাবশালী নেতা। চলতি মাসে অনুষ্ঠিত নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে এখন সরকার গঠন করছে ট্রাম্প। আগামী 20 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। প্রতিবেদনে বলা হয়, ভরত বড়াই জানিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন, সেটা থেকে অনুপ্রাণিত হয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন তিনি। ওই চিকিৎসক বলেছেন, তার জোর বিশ্বাস, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে হিন্দুদের উপর নিপীড়নের বিষয়ে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ট্রাম্প। সুতরাং ওনার এই পদক্ষেপ যদি সঠিক হয় এবং এটার সাথে যদি বাংলাদেশের কোনো সম্প্রদায় বা কোনো ব্যক্তি জড়িত থাকে, তাহলে একজন বাংলাদেশি হিসাবে আমি এটাকে ধিক্কার জানাই। কারণ বাংলাদেশের সার্বভৌমত্ব, অর্থনীতিকে ধ্বংস করা এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো অধিকার কোনো কারণে নাই। সে বৌদ্ধ হোক, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক। সুতরাং বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষতি করে, বাংলাদেশের অর্থনীতিকে ক্ষতি করে এই ধরনের পদক্ষেপ যদি কারোর প্ররোচনায় কেউ নিয়ে থাকে, তাহলে আমি এটাকে বলবো দেশের প্রতি রাষ্ট্রদ্রোহিতার সমান কর্মকাণ্ড। আমরা আরও একটা নিউজে দেখি, সেটা হচ্ছে প্রথম আলো। প্রথম আলো তার 16ই নভেম্বর তার নিউজে বলছে, বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানাবেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিনরা। অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা ব্যবস্থা নিতে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রতি আহ্বান জানাবেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিনরা। ট্রাম্প মার্কিনরা ভারতীয় বংশোদ্ভূত মার্কিন জনগোষ্ঠীর প্রভাবশালী নেতা চিকিৎসক ভরত বড়াই এই কথা জানিয়েছেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসন ও মার্কিন কংগ্রেসকে রাজি করাতে ভারতীয় বংশোদ্ভূত মার্কিনরা যোগাযোগ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন ভরত বড়াই। প্রশ্ন রেখে তিনি বলেন, বাংলাদেশে ব্যবসার 80%ই তৈরি পোশাক রপ্তানি। সেই রপ্তানি যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? বাংলাদেশের হিন্দুদের দমন নিপীড়নের দিকে ভারত সরকার নজর দেওয়া, দমন নিপীড়ন চলতে থাকলে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানান ভরত বড়াই। ওনার এই লাইনটি দেখুন যে কত নিকৃষ্ট হতে পারে, এবং এর সাথে যদি বাংলাদেশের কেউ যে বা যাহারা যদি সম্পৃক্ত থাকে, আমি আহ্বান করব যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, আমাদের সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী আমাদের অহংকার, আমাদের সেনাবাহিনী এবং আমাদের সেনাবাহিনী গোয়েন্দা, এটি তদন্ত করে বাংলাদেশ থেকে যদি কেউ এই ধরনের এর সাথে জড়িত থাকে তাকে অতি সত্বর তাকে অ্যারেস্ট করা হোক। কারণ এই যে কথাটা, বাংলাদেশের ব্যবসার 80%ই তৈরি পোশাক রপ্তানি, এই রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ খাবে কি? দেখুন, মিস্টার ভরত এবং তার সাথে সম্পৃক্ত ব্যক্তিগণ বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার ষড়যন্ত্র করছে। তা বাংলাদেশের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহিতা কর্মকাণ্ডের সমান। এবং এই ভরত দেশাইয়ের সাথে বাংলাদেশের কারা কারা জড়িত, কারা কারা তার সাথে সভা করেছেন, দেখা করেছেন, তাদেরকে অতি সত্বর আইনের আওতায় আনা প্রয়োজন।
এরপরে দেখুন ইত্তেফাক নিউজ করছে 16 নভেম্বর 2024 সালে, বাংলাদেশ দেশে নিষেধাজ্ঞা আরোপে ট্রাম্পের সঙ্গে কাজ করবে ভারতীয় আমেরিকানরা। ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে ডাক্তার ভরত বড়াই দেখা করেন এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দেশটি কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে হুমকি দিয়েছেন এক ভারতীয় আমেরিকান কমিউনিটি নেতা ডাক্তার ভরত বড়াই নামে এই নেতা বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছেন, ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরেই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন। এবং তিনি বলেন, কমিউনিটির সদস্যরা ভারতীয় আমেরিকানরা অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে নতুন প্রশাসন ও কংগ্রেসকে সম্পৃক্ত করতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। ভরত বড়াই বলেন, তাদের তৈরি পোশাক রপ্তানি যদি বন্ধ হয়ে যায় তা তাদের ব্যবসা 80%, তাহলে মানুষ খাবে কি? এর আগে গত 5ই নভেম্বর মার্কিন নির্বাচনে কয়েকদিন আগে এক্স পোস্টে ট্রাম্প ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন এমন দাবি করে বাংলাদেশের সমালোচনা করেন। ট্রাম্প লিখেন, আমি বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্য সংখ্যালঘুদের উপর বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। দেশটি দলবদ্ধভাবে তাদের উপর হামলা ও লুটপাট চালানো হচ্ছে। বাংলাদেশ এখন পুরোপুরি একটা বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। ট্রাম্প আরও লেখেন, আমি থাকলে এগুলো কখনোই হতো না। কমলা ও জো বাইডেন হিন্দুদের আমেরিকা সহ পুরো বিশ্বব্যাপী উপেক্ষা করেছেন। ইসরায়েল থেকে ইউক্রেন, আমাদের দক্ষিণ সীমান্ত ইত্যাদি উনি বলেছেন। সুতরাং আবার আমাদের একটি সংবাদ সম্মেলনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে ভুল তথ্য দেওয়া হয়েছে। সুতরাং আমি আরেকটি নিউজ পড়ি, সেটা হচ্ছে জনকণ্ঠ। জনকণ্ঠ একটি নিউজ করেছে। জনকণ্ঠের নিউজটা আমরা একটু দেখি। জনকণ্ঠ নিউজ করেছে তাও 17 নভেম্বর, ট্রাম্প প্রশাসনের নতুন ছক ও বিশ্ব ভাবনা। আমরা এই যে কয়েকটি বাংলাদেশের মেইন স্ট্রিম নিউজ পেপার দেখলাম, তাতে করে এটি সুস্পষ্ট যে বাংলাদেশের বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত সেটা সরকারকে এবং বাংলাদেশের অহংকার সেনাবাহিনীর এবং গোয়েন্দা সংস্থা, প্রশাসন সবাইকে বের করতে হবে এবং বাংলাদেশের আপাময় জনসাধারণকে এই ব্যাপারে সজাগ থাকা দরকার। কারণ আমাদের বাংলাদেশে গার্মেন্টস সেক্টরকে বন্ধ করে দেওয়ার যে পরিকল্পনা, এই পরিকল্পনা ভয়াবহ। কারণ আমরা অলরেডি দেখছি বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে একটি বিশৃঙ্খল অবস্থা যাচ্ছে, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে এবং এর ফলে বাংলাদেশের অর্ডারগুলো ভারতেই চলে যাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে এটি একটি সুপরিকল্পিত পরিকল্পনা শুরু হয়েছে।
আবার পাশাপাশি আরেকটি বিষয় খুবই লক্ষণীয়, তা হচ্ছে যে আমরা বিগত কিছুদিন যাবৎ যে বিষয়গুলো দেখছি, ভারতের বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো বাংলাদেশের বিরুদ্ধে ক্রমান্বয়িক প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। একটি আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছেন। উনি যদি কোনো অপরাধ না করতেন তাহলে উনি পালিয়ে কেন গেলেন? ওনার তো পালিয়ে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না। সুতরাং নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ভুল ভ্রান্তি আছে। সুতরাং উনি যদি বাংলাদেশের মঙ্গলই চায়, উনি যদি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দলের নেতাই হন, উনি যদি বঙ্গবন্ধুর কন্যাই হন, তাহলে বাংলাদেশের বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্রের যদি উনি লিপ্ত থাকে, তাহলে ওনার যে 17 বছর ধরে ওনাকে যে বিষয়গুলো যে দায়ী করা হচ্ছে তাই প্রমাণিত হয়। আমি একজন বৌদ্ধ, আমি দীর্ঘ 8 থেকে 10 বছর ভারতে ছিলাম আমার লেখাপড়া এবং বিভিন্ন কারণে। আমি দীর্ঘদিন ভারতে থাকার পরেও আমি যেটা বিশ্বাস করি যে ভারতের সাথে আমার যথেষ্ট সুসম্পর্ক আছে, কিন্তু তা বলে বাংলাদেশের সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তার বিরুদ্ধে আমি যেতে পারি না। আমার প্রথমে আমার দেশ আমার কাছে প্রধান। আমি বৌদ্ধ বলে বৌদ্ধদের উপর নির্যাতন, হিন্দুদের উপর নির্যাতন এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে আমি যখন শেখ হাসিনা প্রশাসন ছিল, সরকার ছিল, তখনই আমি লিখেছিলাম সাম্প্রদায়িক বিষের আঙুলে জ্বলছে বাংলাদেশ। সেই সময়ে এই ধরনের একটি প্রতিবেদন লেখা এবং সেই সময়ে শেখ হাসিনার সময়ে যতগুলো নির্যাতন হয়েছে সেগুলো আমি আমার প্রবন্ধে তুলে ধরেছিলাম। এবং 5ই আগস্টের পরে বাংলাদেশে যতগুলো সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, যতগুলো বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির এবং হিন্দু জনগোষ্ঠীর উপর নির্যাতন হয়েছে, শুধু তাই নয়, ইভেন কি রামুর বৌদ্ধ মন্দির আক্রমণ হতে শুরু করে বা রাঙ্গামাটিতে বৌদ্ধ মূর্তিকে আগুন দেওয়া হতে শুরু করে, সমস্ত কিছুরই প্রতিবাদ করেছি আমি। এবং আমি আরও একটি প্রবন্ধ লিখেছি 5ই আগস্টের পরে, হিন্দু, বৌদ্ধ এবং পার্বত্যরা সংকটে বা এই বাংলাদেশে। সুতরাং আমরা বিভিন্ন সময় আমি সংখ্যালঘুদের পক্ষে আছি, কারণ আমিও একজন সংখ্যালঘু। তাই বলে বিদেশের মাটিতে বসে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে টার্গেট করা, এটা একটা রাষ্ট্রদ্রোহিতার কর্মকাণ্ড।
এই যে ভরত, ডাক্তার ভরত, ওনার সাথে যদি বাংলাদেশের কেউ কেউ বা কাহারা যদি জড়িত থাকে, এই ব্যাপারে আমাদের খুঁজে বের করতে হবে সে কে, তারা কারা, এবং তাদের বিরুদ্ধে প্রশাসনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সে হতে পারে মুসলিম, সে হতে পারে বৌদ্ধ, সে হতে পারে হিন্দু, সে হতে পারে খ্রিস্টান, সে হতে পারে পার্বত্য অঞ্চলে কেউ, যেই হোক না কেন, এই ডক্টর ভরতের সাথে এবং ভারতীয় আমেরিকান কমিউনিটির সাথে কারা যোগাযোগ রক্ষা করছে, কারা এই কাজগুলো করছে, সেগুলো আমাদের খুঁজে বের করা দরকার। দেখুন, ভারতে ডোনাল্ড ট্রাম্পের যে মন্ত্রিসভা, সে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার দিকে আমরা একটু নজর দিই। দেখেন, ডোনাল্ড ট্রাম্পের এই যে মন্ত্রিসভা গঠিত হতে যাচ্ছে, তার মধ্যে দেখেন যে এখানে আছেন রবার্ট এফ কেনেডি স্বাস্থ্য, মার্কিন ধনকুবের ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্ক ও বিবেক রামস্বামী সরকারের দক্ষতা বিষয়ক মন্ত্রিত্ব, পিট হেগসেথ প্রতিরক্ষা, মাইক ওয়ালসন জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, নর্থ ডাকোটার গভর্নর ডগ বার্গাম স্বরাষ্ট্র, জন র্যাটক্লফ CIA পরিচালক, তুলসী গ্যাবার্ড জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে নির্বাচিত হতে যাচ্ছে। এখানে মিসেস তুলসী এবং বিবেক রামস্বামী সহ অন্যান্যরা কিন্তু হিন্দু মতাদর্শের বিশ্বাসী এবং তারা নিজেদের হিন্দু বলতে গর্ববোধ করেন। সুতরাং এই যে ডক্টর ভরতের যে এত আস্ফালন, এই আস্ফালনের মূল কারণ হচ্ছে উনি চাইছেন যে ডোনাল্ড ট্রাম্পে যারা হিন্দু আছেন, হিন্দু ধর্ম মতামতে বিশ্বাসী আছেন, তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া এবং বাংলাদেশকে একটি দুর্বল রাষ্ট্রে, পরমুখাপেক্ষী রাষ্ট্রে পরিণত করা। অর্থাৎ তাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা যেটা শেখ হাসিনা বলে গেছে যে আমি ভারতকে এত কিছু দিয়েছি যে ভারতের দীর্ঘদিন স্মরণ রাখবে। অর্থাৎ ভারতের প্রতি বাংলাদেশকে নতজানু করে রাখার যে একটি রাজনীতি ছিল শেখ হাসিনার, আমরা যে নতজানু পররাষ্ট্রনীতি ছিল, সেই পররাষ্ট্রনীতিরই একটি ষড়যন্ত্র আবার শুরু হচ্ছে। এবং আরও একটু আমরা দেখি যে ট্রাম্পের এইবারে প্রশাসনে যে ট্রাম্পের রিপাবলিকান সিনেটর এবং ইসরায়েলের কট্টর সমর্থক মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন। এবং এই যে মার্কো রুবিও কিন্তু ইসরায়েলের কট্টর সমর্থক এবং তিনি কিন্তু মুসলিম বিরোধী। চলতি বছর শুরুতে রুবিও গাজায় যুদ্ধবিরতি আহ্বান জানাতে অস্বীকৃতি জানিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি বিশ্বাস করেন ইসরায়েলকে হামাসের প্রত্যেকটি উপাদান ধ্বংস করা উচিত। তিনি হামাসকে নিষ্ঠুর প্রাণী বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ট্রাম্পের রিপাবলিকান সিনেটর ইসরায়েলের কট্টর সমর্থক মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রীর পদ পেতে যাচ্ছেন, যিনি হচ্ছেন কট্টর মুসলিম বিরোধী। অর্থাৎ ট্রাম্পের প্রশাসনে আছেন হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল, হিন্দু ধর্ম পালনকারী ব্যক্তি এবং কট্টর মুসলিম বিরোধী পররাষ্ট্রমন্ত্রী। আবার আমরা আরেকটি সংবাদ দেখি, সেটা হচ্ছে যে ট্রাম্পের সেক্রেটারি অফ স্টেট পররাষ্ট্রমন্ত্রী ট্রাম্পের মনোনীত যে ফ্লোরিডার অতি রক্ষণশীল সিনেটর মার্কো রুবিও, এই মার্কো রুবিও কিন্তু একজন রক্ষণশীল সিনেটর। এবং আরেকটি হচ্ছে যে দক্ষিণ এশিয়া বিষয়ক হোয়াইট হাউসের সাবেক সিনিয়র উপদেষ্টা জুগুয়া হোয়াইট সতর্ক করেছেন, ট্রাম্পের মনোনীত এই যে ব্যক্তিবর্গ আছেন, এরা কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি বিশাল প্রভাব আনবে। আমরা ইত্তেফাকের একটি নিউজ দেখছি। ইত্তেফাকের নিউজটি হচ্ছে 17 নভেম্বর প্রকাশিত হয়েছে। ট্রাম্পের আমলে পাকিস্তানে দেখা হবে চীন ভারতের চোখে। অর্থাৎ তারা বলতে যাচ্ছে যে মার্কিন এই নির্বাচন দক্ষিণ এশিয়া সম্পর্কে ওয়াশিংটন ভিত্তিক বিশেষজ্ঞরা মনে করেন ট্রাম্পের নতুন প্রশাসনের কারণে পাকিস্তানের সঙ্গে দেশটির সম্পর্কে প্রভাব পড়বে। গবেষকদের ধারণা, ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রনীতি দক্ষিণ এশিয়া চীনের প্রভাবকে মোকাবেলা সম্ভবত গুরুত্ব দেওয়া হবে। এই কারণে পাকিস্তান একটি কোণঠাসা অবস্থায় যাবে। ভারত বা আফগানিস্তানের দৃষ্টিকোণ থেকে নয়, ঐতিহাসিকভাবে ইসলামাবাদের চেয়ে ওয়াশিংটন তাদের নিরপেক্ষভাবে দেখুক, কিন্তু পররাষ্ট্র যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন এটি পরিবর্তিত হবে এবং নতুন প্রশাসন যেহেতু ভারতের সাথে তার মোদিকে, শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীকে উনি তার বিশিষ্ট বন্ধু ভাবছেন এবং সেখানের মধ্যে আছে হিন্দু মতাদর্শী বিভিন্ন মন্ত্রী এবং নিরাপত্তা উপদেষ্টা, আছে মুসলিম বিরোধী পররাষ্ট্রমন্ত্রী। সুতরাং পাকিস্তানকে তারা দেখবে সে ভারতের দৃষ্টিকোণ থেকে এবং চীনের আধিপত্যবাদ এবং পাকিস্তানকে দমনের জন্য এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে পারে। পাশাপাশি এই কারণে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাপের মধ্যে পড়বে। আবার আমরা আরেকটি মারাত্মক নিউজ দেখছি, ট্রাম্পের ছেলে বা বাবার জয় উদযাপনে ছুটে ছুটে গেল সোজা মন্দিরে। ট্রাম্পের ছেলে যখন এবার ট্রাম্প নির্বাচিত হবার পরে সে ছুটে যায় ইসকনের মন্দিরে, সেখানে তিনি পূজা করেন, কৃষ্ণকে তিনি পূজা করেন, কৃষ্ণের আশীর্বাদ কামনা করেন এবং সেখানে তিনি ছুটে যান, ফ্লোরিডার একটি মন্দিরে তিনি ছুটে যান। এখন আমার কথা হচ্ছে যে ট্রাম্পের প্রশাসনে যে দুজন হিন্দু মতধর্মী ব্যক্তি আছেন, সেটা অবশ্যই আমাদের জন্য আমরা welcome জানাই এবং তাকে আমরা সবসময় আমি তাকে অভিনন্দন জানিয়েছি।
কিন্তু আবার বিশেষ করে মিসেস তুলসী বাংলাদেশের 1971 সাল থেকে বর্তমান পর্যন্ত সংখ্যালঘুদের উপর নির্যাতনের সমস্ত বিষয়ে উনি অবহিত। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থাকবেন সে বার্তা দিয়েছেন। তার জন্য আমরা ডোনাল্ড ট্রাম্পকে, তুলসীকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছি। ডোনাল্ড ট্রাম্পের টুইট অ্যাকাউন্টের সাথে আমি একজন ফলোয়ার এবং অ্যালন মাস্কের টুইট অ্যাকাউন্টে আমি ফলোয়ার। সব জায়গার মধ্যে আমি এই আহ্বান জানিয়েছি যে বাংলাদেশের এই মাইনরিটি কমিউনিটির পাশে যেন ডোনাল্ড ট্রাম্প সরকার থাকে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে বাংলাদেশের সংখ্যালঘুদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিরাপত্তার কথা বলে বাংলাদেশের 80% গার্মেন্টসকে, সরি, বাংলাদেশের অর্থনীতির যে 80% গার্মেন্টস সেক্টর, সে গার্মেন্টস সেক্টরকে নিষিদ্ধ করা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া বা বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া, বাংলাদেশকে বিভিন্ন নিষেধাজ্ঞার আওতায় এনে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করার যে চক্রান্ত, এটি আমি বলবো খুবই আপত্তিকর। আমি এটি তীব্র থেকে তীব্রতর নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পার্বত্য সকল জনগোষ্ঠীকে আমি এই বিষয়ে প্রতিবাদ জানানোর আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে যদি সংখ্যালঘু নির্যাতন হয়ে থাকে তার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে যথেষ্ট সোচ্চার, আমি প্রবন্ধ লিখেছি, বিভিন্নভাবে আমি এটার প্রতিবাদ করি। সেটা আমরা বাংলাদেশের সরকারের সাথে প্রতিবাদ করব, বাংলাদেশের সরকারকে আহ্বান করব এবং বাংলাদেশের সরকারের সাথে আমরা কাজ করব যেভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা বিধান করা যায়। আমরা দেখছি আমাদের অহংকার সেনাবাহিনী গত দুর্গাপূজায় যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের বৌদ্ধদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রবারণা পূর্ণিমা এবং কঠিন চীবর দান উদযাপন হয়েছে নির্বিঘ্নে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। আমরা সেখানে দেখেছি আমাদের অহংকার সেনাবাহিনী কিভাবে নিরাপত্তা বিধান করেছে এবং আমাদের অহংকার সেনাবাহিনী সেই ব্যাপারে ব্রিফ করেছে। আমরা তাতে বিশ্বাস রেখেছি এবং আমরা এটাও বিশ্বাস রাখি যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ভবিষ্যতের সরকার, বিরোধী দল সকলেই এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে। তাদের সামনে আমরা দেন দরবার করে যাব, আলোচনা করে যাব এবং আমরা প্রতিবাদও করব। কিন্তু সেই সমস্যা সমাধানের জন্য বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে বন্ধ করে দেওয়া, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া, বাংলাদেশের নিরাপত্তাকে বিঘ্নিত করা, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করা এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের আজ্ঞাবহ একটি অঙ্গরাজ্যে পরিণত করার যে চক্রান্ত, সে চক্রান্তের তীব্র থেকে তীব্রতর নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমার প্রিয় শ্রদ্ধেয় স্যার ডক্টর ইউনূসকে, বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে, বাংলাদেশের স্যার ওয়াকার সেনাবাহিনীর প্রধান স্যার ওয়াকারকে, বাংলাদেশের আমাদের অহংকার বাংলাদেশের সেনাবাহিনীকে, বাংলাদেশের সেনাবাহিনী গোয়েন্দা বিভাগকে, বাংলাদেশের প্রশাসনকে এবং বাংলাদেশের প্রশাসনের সকল গোয়েন্দা বিভাগকে এই মর্মে আহ্বান জানাচ্ছি, তারা যেন এই মিস্টার ভরতের সাথে বাংলাদেশের কারা কারা আমেরিকায় গিয়েছে, আমেরিকায় গিয়ে বৈঠক করেছে, কারা কারা যোগাযোগ রাখছে এবং ভারতীয় হিন্দু আমেরিকান কমিউনিটির সাথে বাংলাদেশে কারা কারা যোগাযোগ রাখছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অতি সত্বর তাদের ব্যাপারে তদন্ত শুরু করা হোক এবং বাংলাদেশ সরকারকে এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানানোর আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। তার সাথে বাংলাদেশের সকল বাংলাদেশি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্বত্য, আদিবাসী থেকে শুরু করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাচ্ছি, তারা যেন এই বিষয়টি তীব্র থেকে তীব্র প্রতিবাদ করে। মনে রাখবেন, এই বিষয়টির সাথে আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের অর্থনীতি, বাংলাদেশের সমৃদ্ধি, বাংলাদেশের সুখ শান্তি নির্ভর করবে। বাংলাদেশ যদি কোনো বিশাল নিষেধাজ্ঞার আওতায় চলে আসে, যে অর্থনৈতিক নিষেধাজ্ঞার আওতায় চলে আসে, সেটা বাংলাদেশকে অসম্ভব ক্ষতি করবে এবং বাংলাদেশকে আরও দুর্বল করে তুলবে। বাংলাদেশ বর্তমানে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। সুতরাং এই ভারতীয় আমেরিকান এই কমিউনিটির সাথে এবং এই ভারতের সাথে যারা যারা যোগাযোগ করছে তাদেরকে অতি সত্বর চিহ্নিত করা হোক।